আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলা ছাত্রদলের পক্ষ থেকে ট্রাফিক জ্যাম ইয়ে করে দিচ্ছে। দেখছেন স্কুল ছাত্রছাত্রী স্কুল থেকে বের হয়ে এখন তার তার নিজ নিজ বাসায় ফিরছে।
আমার কলমের কালি শেষ হয়ে গেছে।
মেধার কালি শেষ হয়ে গেছে।
মেধার কালি তো অনেক আগে ফুটকি মারা গেছে।
মারা গেছে, পরীক্ষা কি দিতে দিবা?
হ্যাঁ, নাকি
বললা, টিয়ালা তো বলে কেন করছে?
আমরা দিকে না
টিয়া ফুরা গিয়ে দে। টিয়ালা তো।
হ্যাঁ, আরো কিবা মালিবা আরো কি না হার কি? মেন তুই বা, মালিবা।
ভিতরে, ভিতরে। ভিতরে লাইভ ওভার পরে কোনটা হয়?
ওটা ভিউ। যে ভিউ। যে ভিউ। যে ভিউ।
200 ভিউ কি তার ইউটিউবে? রানিং ভিডিও।
এখন ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে আবার দিচ্ছি এখন একটা হচ্ছে।
একজন দেখি।
3 মিনিট হলো বহুত কি? 200 ভিউ হয়ে যায় রানিং। তুমি কথা বলো 1 মিনিট।
আরে না, কি
কথা বলো, দেখো না।
আর
এই যে রাজা সালে, আমাদের রাজা সালে আজকে কতজন পরীক্ষা অংশগ্রহণ করেছে পুরা জেলা মিলে?
এখানে আমি ধরেন একজন সংবাদকর্মীকে দেখলাম যমুনা টেলিভিশনে কাজ করে, তার হাতে কোনো মাইক্রোফোন নাই, ক্যামেরা নেই, তিনি এখানে কেন আসলেন একটু রহস্য থেকে যায়। না, রহস্য।
তারেক ভাই,
পার্সোনাল ডিউটি অনেক
তারেক ভাই, তারেক ভাই, আজকে কতজন অংশগ্রহণ করেছে একটু বলেন তো বিস্তারিত।
আগে হইয়া
আজকে কক্সবাজারের ৫৩টি পরীক্ষা কেন্দ্রে ২৯,০৭৯ জন এসএসসি সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তার মধ্যে নারীর পরীক্ষার্থীর সংখ্যা, মানে মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। এটা আমাদেরকে ভাবায়, কারণ ছেলেরা শিক্ষা দীক্ষা থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তারা মনে করছে আমরা মাদক প্রবণ হচ্ছে।
আচ্ছা, আপনি যে লাইভ করেন।
না না না, ওইখানে পরিবেশটা কেমন ছিল?
পরিবেশটা সুন্দর ছিল, চমৎকার পরিবেশে, ওয়েদারটা ভালো। আজকে মেঘাচ্ছন্ন আকাশ, একটু পরে বৃষ্টি হতে পারে।
শতাংশ।
সুতরাং বলতে পারে যে ৫৩টি কেন্দ্রের একটি কেন্দ্রে গোলযোগ হয়েছে, উখিয়ার হলদিয়া পালংয়ের একটি কেন্দ্রে, সেখানে ১৫ জন শিক্ষার্থী প্রবেশপত্র পায়নি বলে কিছুটা বিশৃঙ্খলা হয়েছে। বাকি সব কিছু ঠিক আছে। ১৩ জন বলছে আমাদের যমুনা টিভির।
আচ্ছা, এটা কিভাবে দেখছেন যে ট্রাফিক যে ছাত্রছাত্রী বের হচ্ছে এখানে যে তারা যে ব্যবস্থা,
এটা হবেই।
এখানে ট্রাফিক পুলিশ এবং সদর থানার পক্ষ থেকে যেন পরীক্ষা দিয়ে তাড়াতাড়ি ঘরে গিয়ে রেস্ট নিতে পারে, খাওয়া দাওয়া করে আবারও পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে, সেই কারণে তারা সুব্যবস্থা করেছে। তারা যানজট নিরসনের কাজ করছে, যা ভূমিকা রাখছে, শিক্ষার্থীরা যেন পরীক্ষার হল থেকে বেরিয়ে ৫ মিনিটে ঘরে যেতে পারে। আবার আমাদের জন্য কোনো তলতা রাখে নাই, ব্যবস্থা নাই।
আপনাদের জন্য ব্যবস্থা রাখছে কিনা আপনাদের?